আমার ভাই হাসেম ভাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ওই দিনও মাহফিলে হাদিয়া দিছুন অনেকগুলো, আবার আজকেও আবার পাঁচ হাজার টাকা দিছুন।
ছয় হাজার।
ওই দিনও ছয় হাজার, প্রত্যেক দিনে ছয় হাজার।
আমি নুন নবীর বাড়ির থেকে ওই দিনও পাস ছিলাম না ভাই, ছয়
না না পাঁচ তো না, ও
একটা বইরে গেছে।
না পাঁচ পাঁচ ভাই ভাই আমি পাঁচ দেখছি ভাই, পাঁচ কইছিলাম ভাই, ওই দিনও ছয় হাজার দিছে। মার আপনার আপনি একটু দূরে থাকেন না, আমার এটা আমার, আপনি যে পাইছেন আমার দিছেন নি। আমি আমি সুন্নি জামাত এখন অনেক আনন্দিত অবস্থায় আছে, কথা কোন ঠিক না বেটে? আরে ভাই দেখছেন নুরুল ভাই লোক একটা আশ্চর্য মানুষ। এই লোকটা গজল শূন্য, এই যখন যে কইলাম নামাজ পড়বেন, রোজা রাখবেন, মা বাপের খেদমত করবেন, এই কথার সঙ্গে একমত পোষণ করে আমারে পাঁচ হাজার টাকা বকশিস দিছে। তবে কমিটির আবার হে দিতে কমাইলেন না, আবার সেইটা আবার ঠিক রাখি কিন্তু আবার আমরা কিন্তু আবার যে চালাকু, যদি বলবেন যে ওয়াজ তো হাদিয়া তো ওয়াজ স্টেজে পাইছো, তাহলে আমরা মাথা পাঁচ হাজার কম দিয়া দে বাবা, একদম কাম তাহেরি দিকে কয়ালা এমন লোক পাইবেন কি আপনারা? কথা কন ঠিক না বেটে? সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব ভুলিনি ভুলতে পারি না, ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মো আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মো আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি
শ্রেষ্ঠ ভূমি হো, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। হাত না, আহা ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো
ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, কাকে সে পারধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায়
নবী বলেছে,
খাকে সে পারধিকার তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত
মাশাআল্লাহ।
না,
হ্যাঁ, সব ভুলিব
কিন্তু তোমায়
ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা
আমায় ডাকো
না, তোমায় দেখার তোরে আমার মন হলো আনচান, তোমায় দেখার তোরে আমার মন হলো আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে
আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের
মদিনা জানের জান। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন
তোমার বুকে
পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই
সেই কারণে তোমার বাগানে পাওয়া
ও মোবাইলে লাইটটি জ্বলবে। পাঠা যায় কোরআন হাদিস দিন ঈমান। মোবাইলে লাইটটি জ্বালালে খুশি হবো ইনশাআল্লাহ। পাওয়া যায় কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান,
মদিনা
আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো
মদিনা আমায় ডাকো
না, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান। সোনার মদিনা বহু দূরে,
প্রাণের মদিনা
বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে,
কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে,
আমার অন্তর জুড়ে মদিনায় আছে
রে। ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। সুবহানাল্লাহ কয় না রে? আরো বড় করে কোন আল্লাহু আকবার। আমার নিজের হাতে লেখা গজল গাইবো, বিদায় বেলা তো একটু জ্বালায় দিয়া যায় প্রেমটা, প্রেমের বাতিটা জ্বালায় দিয়া যায়। জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে। কি নবীরে ভালোবাসেন না আপনারা? এই নবীরে ভালোবাসেন না আপনারা? জানের চাইতে কম না বেশি? জানের চেয়ে প্রাণের চেয়ে। আমি গাড়িতে বসে লিখছিলাম গজলটা। এটা আছে না আপনাদের যে পাহাড়ি এলাকা রাঙ্গামাটি, ওই পাহাড়ি গানগুলা, এইরকম একটা গান শুনছিলাম। এরপর এটা সুরটা দেখলাম যে ফুলাফান যদি এই দিক দিয়া জায়গা, তাহলে প্রেমটা ঘুরাইলাই এই দিক দিয়া, বুঝছেন না? ফুলা ফুলাবার জন্য ফুল বাগানে আমি এদেরকে নিয়ে আইলাম মদিনার প্রেম বাগানে। কথা কন ঠিক না বেটে? চম্পা ফুটেছে, চামেলি ফুটেছে। হ্যাঁ একটু পরে বলো, আমার আমার ভাবের মধ্যে আঘাত করো না বাবা, আমার একটা হালত আছে। এই যে আমি দেড় ঘন্টা ওয়াজ করছি, এদিকে গেছি না, এক ধাক্কায় ওয়াজ করতে করতে গেছি, এখন এদিকে আইছি, আমার একটু সময় দেন, আমি যেন আমার মতো করে কিছু বলে দিতে পারি। ওই পাহাড়ি গানটা ছিল এরকম, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে।
তখন ভাবলাম যে না, এটার একটা প্রেম বাগান নিতে হবে।
তখন ভাবলাম প্রেম
জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে, জানের চেয়ে প্রাণের চেয়ে, জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে।
আমি যে ভালোবাসি
নূর এসেছে, নূরের নবী এসেছে, নূর এসেছে, নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, ঠিক কিনা? বাবা, ওনার এই খাবারগুলো দশ টাকা করে আপনারা কিনে নিয়েন, ওনার ব্যবসাটা একটু শেষ করে দেন। এই পাগলারে পাঁচশো টাকা দে, নে ধর পাঁচশো টাকা লাগা, এই দিয়ে দে পাগলার বেতন লাগতো না, কাম করে দিছি, ধর কাম হয়ে গেছে গা। বাবা আর বাকিটা নিয়ে যান, আপনারা নিয়ে যান গা, আস্তে আস্তে যায়েন, হ্যাঁ মাহফিলে ভাঙ্গেন না, আরো দুই তিন ঘন্টার সময় যাওয়াই পাই না। নো, আজানের আগে আমার আরো কথা আছে, নামাজ দরকার আছে কিনা? আমি কষ্ট করে আজান দিব দুইটার সময়, আর আপনারা ওয়াজ শুনে যায় ফজর না ফেরে ঘুমাই যাবেন গা। আপনার মতন এমন মুসল্লি আমার দরকার নাই, কথা কন ঠিক না বেটে? কাউন্সিলর ভাই ঠিক আছে নি কথাটা? আপনি আজান দেন, গজল গান, কি আনন্দ। ফজরের টাইমে ফজরটা পড়ার দরকার আসেনি? আরে কথা কোন আসেনি? কারা কারা ফজর পড়বেন হাত তোলেন। আল্লাহ জানে, নে হাত তোলো, আল্লাহ জানে পড়ে না পড়ে। তবে নামাজের দরকার আছে না নাই? আর হুজুর আছে না নাই? আল্লাহর রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং মা বাবার খেদমত করবেন। মা বাবার খেদমত, যে পীর সাহেব বলবে মা বাপের খেদমত লাগবে না, এটা পীর সাহেব না, এটা অভিশাপ। এটা কি পীর সাহেব না অভিশাপ? এই পীরকে প্রশ্রয় দিবেন না। যে পীর বলবে নামাজ লাগবে না, এটা ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? নামাজ দরকার আছে কিনা বলেন? এই জন্য যে বলবে পর্দা লাগবে না, সে পীর হলো ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। মাহফিল কমিটি যারা কষ্ট করে মাহফিলটা সাজাইছেন, আল্লাহ সকলকে হায়াতে তৈয়বা নসিব করুন। এই মাহফিলটার উসি কি? আরে ভাই দেখছেন নুরুন ভাই একটা আশ্চর্য মানুষ। এই লোকটা গজল শূন্য, এই যখন যে কইলাম নামাজ পড়বেন, রোজা রাখবেন, মা বাপের খেদমত করবেন, এই কথার সঙ্গে একমত পোষণ করে আমারে পাঁচ হাজার টাকা বকশিস দিছে।
গত বোয়ালখালীতে এসে গেছে, হিরা তো পাঁচ হাজার টাকা দিছে। এরপরে আগে আরেকটাতে এসে হিটাতে দিছে পাঁচ হাজার টাকা। মারহাবা জোরে কর। তিনবার দেখা হয়েছে, তিনবারে তিনবার মাহফিল করছি, তিনবারই তিনবার না ভাই চারবার, চারবার চারবার মাহফিল দেখা হয়েছে, চারবার বোয়ালখালীতে মাহফিল করছি দুইবার, দুই তিনবার করছি। তো তো যাই হোক, আমার হাতে দিছে পাঁচ হাজার। তবে কমিটিরা আবার হে দিতে কমাইলেন না, আবার সেইটা আবার ঠিক রেখে কিন্তু আবার আমরা কিন্তু আবার যে চালাকু, যদি বলবে যে ওয়াজ তো হাতে তো ওয়াজ স্টেজে পাইছো, তাহলে আমরা মাথা পাঁচ হাজার কম দিয়া দে বাবা, একদম কাম তাহেরি দিকে কয়ালা এমন লোক পাইবেন কি আপনারা? কথা ঠিক না বেঠে? এবার আজানটা দিব, মনোযোগ দিয়ে শুনতে হবে, রাজি আছে না নাই? তবে নেশা কি চলবে? আল্লাহ আল্লাহ গো, আমাদের সকলকে ইমানদার বানায় দেন আল্লাহ, আমরা আমলদার বানায় দেন আল্লাহ, আমরা মা বাপের পাগল বানায় দেন। এখানে অনেক ব্যবসায়ী দোকান আছে, আল্লাহ সব ব্যবসা বন্ধ করে দিছে। আল্লাহ প্রত্যেকজনের ব্যবসায় আপনি বরকত দিয়া দেন, আমিন। আরে বাবা, আবার আঠাশ তারিখ আছে একটা মহাসমাবেশ, ওই বোরা মসজিদ বোয়ালখালী, যেটার মোতাবাল্লি আমার নুর নবী চৌধুরী ভাই, সেখানে আসতেছি আগামী আঠাইশে অক্টোবর। মারহাবা কোন নাকি ভাই? মঙ্গলবার যাবেন ইনশাল্লাহ আপনারা। আর একটা ইনশাল্লাহ, এটা আমার শেষ মাহফিল বোয়ালখালীতে, আপনারা ইনশাল্লাহ আসবেন, সেই দিন ইনশাল্লাহ কথা বলবো, আল্লাহ যেন তৌফিক দামিন কোন। আর সুন্নিয়ত কি এখন দুই না এক? ঐক্যবদ্ধ থাকবেন ইনশা। এখন আজানটা দিব, একটু একটু টুকু দে, মশলা দে, মশলা দেস না, আর কার লাগে রাখছ? সবাই আলহামদুলিল্লাহ কোন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ভদ্র, মনে হয় কোনো মানুষ নাই, একবার চুপ। যে আজান দেখে না বুঝে কত কষ্ট। আল্লাহর হস্তে এই কষ্টের প্রতিদান একটাই চাই, বাড়ি কিংবা টাকা না, পাঁচ ওয়াক্ত নামাজ। রাজি আসিনি আব্বা? এই রাজি আসিনি বাপরে? আচ্ছা আবার দিচ্ছি প্রথম থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
নুন নবী ভাই দিলে হবে
আমার ভাই হাসেম ভাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ওই দিনও মাহফিলে হাদিয়া দিছুন অনেকগুলো, আবার আজকেও আবার পাঁচ হাজার টাকা দিছুন।
ছয় হাজার।
ওই দিনও ছয় হাজার, প্রত্যেক দিনে ছয় হাজার।
আমি নুন নবী ভাই থেকে ওই দিনও পাস ছিলাম না ভাই, ছয়
না না পাঁচ তো না, ও
একটা বইরা গেছে, একটা বইরা গেছে।
না না পাঁচ পাঁচ ভাই ভাই আমি পাঁচ দেখছি ভাই, পাঁচ কইছিলাম। এখন ভাই ওই দিনও ছয় হাজার দিছে। মার আপনি একটু দূরে থাকেন না, আমার এটা আমার, আপনি যে পাইছেন আমার দিছেন নি। আমি আমি সুন্নি জামাত এখন অনেক আনন্দিত অবস্থায় আছে, কথা কোন ঠিক না বেটে? মিলেমিশেই তো সুন্নিয়তকে সাজাতে হবে, কথা বলেন ঠিক কিনা? এগুলো ভালোবাসা। হাসেম ভাই, ননি ভাই, কিবরিয়া ভাই, আমরা যারা আছি, আপনারা যারা আছেন সামনে পিছনে, আমার এই যে আমাদের কাউন্সিলর আজম ভাই সহকারে, হ্যাঁ আমি আজকে হারুন ভাই কই?
হারুন ভাই আছে, হারুন ভাই আছে,
হারুন ভাই পাইতেছিল তো?
ও
ও আচ্ছা, হ্যাঁ লক্ষণ ভাই তো আজকে মেলা সাজাইছে, ওই চুয়াল্লিশ বছরের প্রতিষ্ঠাতা, একচল্লিশ বছরের প্রতিষ্ঠাতা। ভাইয়ের নাম নাকি সাজু ভাই না শাহজাহান না? আল্লাহ আপনার বন্ধু, মাশাআল্লাহ। আজানটা শেষ করি না, এখন একটু বিরতি দিছি কিরে, নাহলে অনেকে মনে করবো ফজরের আজান না বুঝে।
মানুষে যাতে ফজর আজান না বুঝে।
এরপর আমার বকা দিত, বকা দিত যে হুজুর আজান শুনে আমরা ঘুম ভেঙে গেছি গা। আমি এই জন্য কথা বলতেছি, যারা উঠেই বুঝে যে না ওইটা ওয়াজের প্রশিক্ষণের আজান চলতেছে, কথা কোন ঠিক না বেঠে?
বোয়ালখালীর মাহফিলে আবার, বোয়ালখালীর মাহফিলে হাসিম ভাইয়ের আবার পার্স হারানো গেছে, ওখানে ছিল তিরিশ চল্লিশ হাজার টাকা।
আরে বোয়ালখালীর মাহফিলে হাসিম ভাই রয়েছে একটা, না না মানিব্যাগ হারাইছিল, এটার ভিতরে পার্স ছিল এবং অনেক ডলার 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 ছিল, বিদেশি লাইসেন্স ছিল, ডলার ফেক ছিল না, কিন্তু অনেক প্রয়োজনীয় বড় বড় ভালো ভালো কার্ডগুলো ছিল।
মানি ব্যাগ, মানি ব্যাগ, বিদেশি লাইসেন্স, বাংলা টাকাও ছিল অনেক।
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার কাগজপত্রগুলো হারাই গেছিল। যদি কেউ পাইয়া থাকেন দিয়া দিয়েন, কাগজপত্রগুলো পাইছে না তোমার না? যদি কেউ রাস্তা পাইয়া থাকেন কাগজটি দিয়া দিয়েন, না এটা জইলা যাবেন নিয়ে গেলাম ফোন I অক্ষণ থেকে। এবার আসেন, আল্লাহ স্লোগান দিছি, এখন নবীর স্লোগান দরকার আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এখন যে আল্লাহু আকবারটা পড়বেন, এমন জোরে আল্লাহকে ডাক দিবেন যে আওয়াজটা মাগরিবের পর থেকে এখনো হয় নাই।
এখন যে আল্লাহু আকবারটা পড়বেন, এমন জোরে আল্লাহকে ডাক দিবেন যে আওয়াজটা মাগরিবের পর থেকে এখনো হয় না।
এই ডাকটা মহব্বতে দিবেন, কিন্তু এই ডাকটার উসিলে যেন আল্লাহ পাক কবরবাসীর আযাব মাফ করে দেয়।
এই ডাকটা মহব্বতে দিবেন, এই ডাকটা উসিলে আল্লাহ পাক কবরবাসীর আযাব মাফ করে পারবেন ইনশাআল্লাহ।
পারবেন ইনশাআল্লাহ? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ফজরের না এশার দিন। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। খুশি না বেজার? নামাজ পড়বেন ইনশাআল্লাহ, মা বাপের খেদমত করবেন নি? আল্লাহ যেন কবুল করে। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়া নবী।